আমাকে এবার বন্ধুর বাড়ি যেতে হবে। এ বাবা, এখনও লাল আলো আছে, এটা সবুজ, এই তো সবুজ আলো হয়েছে। এবার আমি আমার বন্ধুর বাড়ি যাব। অনেক দিন বন্ধুর বাড়ি যাওয়া হয়নি, বন্ধু নিমন্ত্রণও করেছে, ঠিক মতো যেতেই পারিনি। এই যে এসে গেছি, সামনেই আমার বন্ধুর বাড়ি। উফ, কত কষ্ট হলো। দেখ, তোদের তিনজনকে এক জায়গায় করেছি, এবারে যদি আরও দুজন তিনজনকে এক জায়গায় করতে পারি, তাহলে তোদেরকে আমি আগুনে জ্বালিয়ে পুড়িয়ে একটা শরবত তৈরি করব, আর সেই শরবত তৈরি করে আমি খাবো। দরজায় মনে হচ্ছে কেউ এসেছে, দাঁড়া, মনে হচ্ছে তোদের মতো কেউ গরু এসেছে, যাদেরকে আমি বন্দি করে খাবো। দাঁড়া, আমি একটু গিয়ে দরজায় দেখে আসি। দাঁড়া, তোরা অপেক্ষা কর তোদের বন্ধুর জন্য। এই কি হলো? এটা তো একটা ভুতুড়ে বাড়ি, তুমি এখানে কি করতে এসেছো? ও, দেখে মনে হচ্ছে তুমি কোথাও যাচ্ছিলে, ভুল করে এখানে এসে গেছো। ও ঠিক আছে, এবার বুঝলাম তুমি বন্ধুর বাড়ি যাওয়ার জন্য আসছিলে, কিন্তু তোমার বন্ধু এখন একটা হাঁড়িতে আছে। তুমি জানো তোমারও এমনই অবস্থা হতে পারে। তোমার কি সুন্দর লুক, দেখে চোখ দুটো বড় বড় হয়ে যাচ্ছে আমার। তুমি গায়েতে যে সেন্ট মেরে এসেছো তা শুকে আমার কান বড় বড় হয়ে যাচ্ছে, নাক বড় বড় হয়ে যাচ্ছে। কি মজা, এত তাড়াতাড়ি যে একটা আমার জাদুর মন্ত্র বলে তোমাকে এবার দেখো কেমন ধরি, দেখো তোমাকে এত তাড়াতাড়ি পাবো। যাও তুমি তোমার বন্ধুর কাছে যাও। ও বাবা, এই যে একটা ব্যাগ নিয়ে এসছি দেখছি, এই ব্যাগটাও নিয়ে যাই, এই ব্যাগেতে কি থাকতে পারে দেখি। ইয়ে, আমার এই চারজন হয়ে গেছে। এইবারে তোমাদের আমি হাঁড়িতে গরম জল দিয়ে ফোটাবো, ফুটিয়ে একটা ঘোল তৈরি করে খেয়ে নেব। খুব সুন্দর খেতে হবে। আর এই ঘোলটা যদি আমি তৈরি করতে পারি, আমি অমর হয়ে যাব, আমি আমাকে আর কেউ মারতে পারবে না। দেখি এই ব্যাগের মধ্যে কি খাবার আছে, দেখি তো। এই উঁচু করি, এই ও বাবা, এটা কে? এ তো দেখছি একটা ইঁদুর। বাবারে, হাতে আবার ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে। এই ইঁদুরটা কোথা থেকে এলো? আরে মামা, আমরা এসে গেছি মামা, তোমার সঙ্গে সঙ্গে আমরাও এসে গেছি। উফ, কি জোর লাগলো উপর থেকে পড়ে গিয়ে। এই এরা কোত্থেকে এলো? এদেরকে তো আমি আসতে বারণ করেছিলাম। ও মা গো, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে ইঁদুর। এদেরকে তো আমি বন্দি করব।
দেখি কি করে বন্দি করা যায়। এই তো, এই মামা, এদেরকে বন্দি করতে, একে বন্দি করতেই হবে মামা, একে বন্দি করতেই হবে। আমাদের মামাকে নাকি বন্দি করবে। আমাদের মামারা খুব ভালো, আমার মামা খুব ভালো তীরন্দাজ। এক্ষুনি দিচ্ছে তোমাকে টাই টাই ফিস করে। উরি বাবা, এদেরকে নিয়ে পারা গেল না, এরা কখন চলে এসেছে। ও তোমার মামা তীরন্দাজ, এক্ষুনি দেখো মামাকে এই বন্দি করলাম। এই এনে মামা, দেখ কেমন লাগে মজা, জাদু ছড়ি করিয়ে তোকে আমি বাঁধবো। ও বাবা, কি হলো? আমার জাদু ছড়িটাকে কে পিছনে ফেলে দিল? হ্যাঁ, কে তীর মারলো? হা হা হা, আমি তীর মেরেছি। আমি বলেইছিলাম আমি তীরন্দাজ, সাথে আবার আমি দড়ি নিয়ে খুব সুন্দর খেলা দেখাতে পারি। হা হা হা। এবার দেখো কি হয়। আরে বাবা, দড়িটা তো গিয়ে টেবিলের কোণে পৌঁছালো না, এবার আমার কি হবে? যা, আসো বাবু, আইপিএল এ সিক্স খাওয়ার জন্য তৈরি হয়ে যাও। এই এ নাও পুরো সিক্স, কেমন লাগলো? এই দেখো মামা মার খেয়েছে। হা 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 হা। ওই দেখো মামা মার খেয়েছে, মামাকে বন্দি করে ফেললো বলে। আমাদেরকে তো কিছু একটা করতে হবে। এ কি, এখানে টম আর টমের বন্ধুরা। এবার আমি কি করি? এ নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্য। ও বাবা, এটা কি, এটা কি এসে পড়লো? দেখি টমের হাত আমাকে খুলে দিতেই হবে কোনোভাবে। দেখি। ও বাবা, তুমি টমের হাত খুলে দাও, টমের হাত তুমি খুলে দাও। হি হি হি, এবার দেখ আমার জাদুছড়ি না থাকলে কি হবে, এই কাঠের অস্ত্র আছে, এই অস্ত্র দিয়ে তোদেরকে আমি বন্দি করব। এনে, আমার নামও টম, দেখি কোন অস্ত্র আমার করে কি। হা হা, এই যে আমি এসে গেছি, আমি ক্যারাটিতে চ্যাম্পিয়ন। আসো দেখি, আসো, তোমার এই অস্ত্র আমার কি করতে পারে। হ্যাঁ, তাহলে তো আমি সব অস্ত্র তোদেরকে ছুঁড়ে দেবো, দেখ এবার কেমন লাগে। এ নে। হা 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 হা, আমরা ক্যারাটিতে চ্যাম্পিয়ন, কুংফু মাস্টার, আমাদেরকে মারতে গেলে তোমাকে শিখতে হবে। এ নে, এবারে আমি আমার অস্ত্রের ভান্ডার খুলে দিলাম, এবার সব অস্ত্র তোদের গিয়ে তোদের কাবু করে ফেলবে। দেখি তোদের কেমন লাগে। এই খুলে যা, খুলে যা, খুলে গেছে। এবার দেখো কেমন লাগে চাঁদু মজা। জেরি, অনেক আসছে একসঙ্গে অস্ত্র, আমাদেরকে হাত দিয়ে করলে হবে না, আমাদেরকে এবার মেশিন নিতে হবে। এই আমি নিয়ে নিই আমার এই একটা মেশিন, কি সুন্দর লাগে বলে এই মেশিনটা যখন ঘুরবে। হ্যাঁ জেরি, তুমিও একটা মেশিন নিয়ে নাও। এই যে আমার মেশিন, এটাই আমার মেশিন। এবার আসুক কত আসবে, সব আমি উড়িয়ে দেবো। এই আয় আয়, কত ছুড়বি আয় ছোড়, চুড়েল পেতনি ডাইনি, তুই কত ছুড়বি ছোড়। জেরি, আমার নাম হলো জেরি, আমিও কিছুতে কম খাই না, সব ভেঙে দেবো, সব ভেঙে দেবো। আজকের এই চুড়েলকে আমি হার মানিয়েই দেবো। এই একসঙ্গে পাঁচটা মারতে পারি আমি। হা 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 হা, আমার নাম হলো জেরি। কিরে চুড়েল, কেমন লাগলো? আ হি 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 হি। তোদেরকে তো আমি ব্যস্ত করেছিলাম আমার এই অস্ত্র ছুঁড়ে। দেখ আমার জাদু ছড়ি আমার কাছে এসে গেছে। এইবারে তোদেরকে আমি একসঙ্গে এই রসের মধ্যে ডুবিয়ে ঘোল করে খেয়ে আমি শক্তিমান হব। হে।